এই যে উনি কম্পিউটার দোকান, উনি দিয়ে গেছে প্রোডাক্ট, একটা ডকুমেন্ট
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি।
ওইটা ওনারা ঢাকার ভিতরে আছে, মানে একটু সমস্যা হয়েছে, আপনারা ঘুরন
খুবই সুন্দর সুন্দর হচ্ছে আমরা জেন্টস ফিঙ্গার রিংস দেখবো, তাই না,
জি জি জি
দিয়া আসতে পারবেন।
ডায়মন্ডের। তো এই সুন্দর
আমরা আবার আইতে পারে।
আমি আমি
কালেকশন আমরা হচ্ছে জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ড থেকে দেখতে পাচ্ছি।
সাওয়ান।
আমাদের সাথে শামীম ভাই আছে।
জি,
সো অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
বিশ্বাস টিশ্বাস নিজের কাছে, বুঝছেন?
তো হীরের মতন বরের জন্য হীরের মতন আংটি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আপনি আমারে বিশ্বাস করবেন, আমি আরেকজনের বিশ্বাস করব।
এটার প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা হচ্ছে এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে।
আর আপনি আমারে ধোকা দিবেন, আমি আরেকজন আপনারে ধোকা দিব।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে,
এটা যদি বুঝতো তো আর কেউ কেউ রে আপনার ইয়ে করলো নে দেন না।
এটার প্রাইস পড়বে হচ্ছে, বলে দিচ্ছি,
খুবই সুন্দর এগুলো,
আর জুয়েলারি দোকানে অনেক প্রোডাক্ট থাকে,
এটা আসবে চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে,
এটা আসবে সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, জামাই ছাড়া কেউ বিশ্বাস করে।
এটার প্রাইসটা কত পড়ছে?
সারাদিনে শুধু রিটার্নই রাখতাম, কোনো।
উনসত্তর না, এটা হচ্ছে উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা। জি,
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা আসবে সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে, খুব সুন্দর, অনেক সুন্দর এটা,
এটা আসবে সাতান্ন সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস আসবে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে,
এটা আসবে বিরাশি হাজার টাকা।
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে, অনেক সুন্দর এটা।
এটা আসবে একানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন আসছে?
পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, সো অনেক সুন্দর এখানে কালেকশন আছে আমাদের, হোয়াইট গোল্ড, তারপরে গোল্ড, তাই না, বিভিন্ন রকম রিংস আছে।
জি জি বিভিন্ন রেঞ্জে।
আপনাদের কোনটা পছন্দ আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে বলে ফেলবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ডে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শপ নাম্বার আটাত্তর, block C, level seven, Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka বারোশো পনেরোতে।
আইসো।